আসসালামু আলাইকুম। দাওয়াহ আবারও চলে এসেছে আপনাদের জন্য নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন স্টুডেন্ট বাজেটে দুবাই পকেট বোরকাটা রয়েছে আমার হাতে। অনলাইনে সবচেয়ে ভাইরাল ইয়েলো মাস্টার্ড কালারটা রয়েছে। আজকের ভিডিওতে এই প্রোডাক্টের সবগুলো কালার আপডেট এবং ডিটেলস আপডেট পেয়ে যাবেন। অবশ্যই ভিডিও স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে ফেলবেন। অনলাইনে সবচেয়ে ভাইরাল দুবাই পকেট বোরকা, আর কালারটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনলাইনে সবচেয়ে ভাইরাল কালার, পানি কালার। এটার শোল্ডার, স্লিভস এবং ঘেরের পোর্শন আপনারা পেয়ে যাবেন মাল্টি এমসি স্টোন হিট প্রেস মেশিনে বসানো। বডি ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের বেল্ট থাকবে বডি ফিটিংয়ের জন্য এবং এখানে আপনারা ফ্রি সাইজের একটি পকেট পেয়ে যাবেন। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাবেন আমাদের কাছ থেকে একদমই অফার প্রাইসে অনলি মাত্র 1600 টাকায়। প্রত্যেকটা কালারের আপডেট থাকবে আজকের ভিডিওতে, ডিটেলস একদমই সেম, সাইজ হবে 52, 54, 56। আমরা আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি। আপনারা নিজেরাই আমাদের আউটলেটে এসে প্রোডাক্টগুলোর গুণগত মান চেক করে প্রোডাক্ট পারচেস করতে চাইলে চলে আসবেন ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট, পীর ইয়ামিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর, অ্যাপ 76, 77 এবং 78 নম্বর আউটলেটে। দেখতে পাচ্ছেন আপনাদের সবার পছন্দের সবার প্রিয় ব্ল্যাক কালারটা রয়েছে। প্রত্যেকটাতে সেম কোয়ান্টিটিতে মাল্টি অ্যামসিস্টোন পেয়ে যাবেন, পকেট থাকবে, বডি হবে ফ্রি সাইজের 48 থেকে 50 মেজারমেন্টের ফ্রি সাইজের একটি হিজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন আমাদের কাছ থেকে তিনটা সাইজে 52, 54, 56। প্রাইস হচ্ছে অনলি মাত্র 1600 টাকা। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারিতেও প্রোডাক্ট পাঠিয়ে থাকি। সেই ক্ষেত্রে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দেবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মেরুন কালারটা, সেম ডিটেলসে মেরুন কালারটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। বডি ফ্রি সাইজের 48 থেকে 50, সাইজ হবে 52, 54, 56, হিজাব সহ সম্পূর্ণ সেট অফার প্রাইস অনলি মাত্র 1600 টাকায়। দেখিয়ে দিব অনলাইন ভাইরাল একটি কালার, এটা হচ্ছে আপনার ইয়েলো মাস্টার্ড কালারটা। দেখতে পাচ্ছেন সেম ডিটেলস ইয়েলো মাস্টার্ড কালারটাও পেয়ে যাবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে অনলি মাত্র 1600 টাকায়। ইনসাইড ঢাকা ডেলিভারি চার্জ 80, আউটসাইড ঢাকা হচ্ছে 150 টাকা। দেখিয়ে দিব এটা সবচেয়ে গর্জিয়াস ডিপ কলিজা কালারটা। দেখতে পাচ্ছেন শোল্ডার, স্লিভস এবং হচ্ছে আপনার ঘেরের পোর্শনে সেম কোয়ান্টিটিতে এমসি স্টোন পেয়ে যাবেন। হেজাব সহ স্টোন ওয়ার্ক করা থাকবে। হেজাব সহ সম্পূর্ণ সেটটা পাচ্ছেন অফার প্রাইসে অনলি মাত্র 1600 টাকায়। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে প্রোডাক্ট পারচেস করতে চাইলে ভিডিও থেকে কালার পছন্দ করে স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিবেন, স্ক্রিনে থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে ভিডিওতে, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।